বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো যে বেশ কয়েকদিন ধরে পানি, নদীর পানি কমতেছে। আসলে যেভাবে পানি বাড়তেছিল, যদি সেভাবে বাড়তো তাহলে হয়তো বা বাড়ি বাড়িতে পানি উঠে যেত, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আজ তিন চার দিন ধরে পানি কমা শুরু করেছে। এতে জনজীবনের স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কারণ পানিবন্দী যারা হয়েছিলেন তাদের কষ্টের সীমা থাকে না। বিশেষ করে গবাদি পশুগুলো আরও অনেক কষ্টে পতিত হয়। যেমন ছাগল, এরা ভেজা পাতা খায় না, এদেরকে শুকনো পাতা দিতে হয়, শুকনো ঘাস দিতে হয়। তাই বর্ষাকালে এদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে পানি কোন পর্যন্ত হয়েছিল এবং কি পরিমাণ পানি কমেছে। এই যে পাট ক্ষেতগুলো দেখা যাচ্ছে যে যে পর্যন্ত পানি হয়েছিল সে পর্যন্ত পাটের পাতা নেই, ওই পর্যন্ত পানি কমেছে এবং পানি কমার উপরেই রয়েছে। প্রতিনিয়তই পানি কমে যাচ্ছে। তবে কেউ কেউ বলে যে আষাঢ় মাসে আবার পানি বৃদ্ধি পাবে, অর্থাৎ যদি এই পানির উপরে আবার পানি আসে তাহলে তো বড় বন্যা হতে পারে। আল্লাহ না করুক, বড় বন্যা না হয় ভালো। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, এর বেশি যেন আল্লাহ বন্যা না দেয়, কারণ বন্যা যত বেশি হয় মানুষের দুর্ভোগ তত বেশি হয়। বিশেষ করে চর অঞ্চলে মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, বাড়িতে পানি ওঠে, খাওয়া থেকে শুরু করে জৈবিক চাহিদা এবং অন্যান্য কর্ম অনেক কষ্টে পতিত হয়। তাই পানি যত কমে যায় তত ভালো। আর যদি আষাঢ় মাসে পানি বাড়ে তো বাড়বে, তবে আল্লাহর কাছে চাওয়া যে এর চেয়ে এর এর চেয়ে আর যেন বেশি না বাড়ে, কারণ এই পর্যন্ত হলে তেমনটি সমস্যা হওয়ার কথা না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।